আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আজকে আবারও প্রসঙ্গ বেনজির। আপনারা জানেন যে একের পর এক বেনজিরের সকল গমর ফাঁস হচ্ছে। আমি যদি সংক্ষেপে কয়েকটা নিউজের তথ্য আপনাদের সাথে শেয়ার করি। যুগান্তর, দোসরা জুন দু হাজার চব্বিশ, বিদেশে নামে বেনামে বিপুল সম্পত্তি, মালয়েশিয়ায় বেনজিরের সেকেন্ড হোম। এছাড়াও আপনারা জানেন যে কালের কণ্ঠ তেসরা জুন দু হাজার চব্বিশ তারা একটা নিউজ করেছে, উত্তরা ভাটারায় বেনজিরের সাততলা দুই বাড়ির সন্ধান। এরপরে আপনারা জানেন যে বান্দরবনে বেনজিরের আরো একশো একর জমির সন্ধান মিলেছে। তো এমনিভাবে মানে তার মানে দুর্নীতির সকল ফিরিস্তি মানুষের সামনে আসছে। যদিও তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ প্রথম এসছে সেটি ছিল কালের কণ্ঠ। আর আপনারা জানেন যে কালের কণ্ঠ হচ্ছে বাংলাদেশের একজন ভূমিদস্যু সায়েম সোবহান আনভীরের একটি পত্রিকা। তো কালের কণ্ঠ কোনোদিনও সায়েম সোবহান আনভীরের দুর্নীতি নিয়ে নিউজ করবে না। তো আমরা পূর্বেই বলেছিলাম যে এটি দুটি মিডিয়া হাউসের দ্বন্দ্বের কারণে বেনজিরকে ফাঁসানো হয়েছে, এবং আমি বারবারই বলেছি যে বাংলাদেশ পুলিশে বড় বড় যত কর্মকর্তা আছে, বলা যায় নিরানব্বই শতাংশই দুর্নীতিবাজ এই বেনজিরের মতো। তো আপনারা জানেন যে বেনজিরের একটি ভিডিও নতুন করে প্রকাশিত হয়েছে যমুনা টেলিভিশন, তারা তার অতীতের কিছু বক্তব্য নিয়ে একটা নিউজ করেছে। সেখানে তিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন এবং শেখ হাসিনাকে সেফ করে সরকারকে কিভাবে সহযোগিতা করতে হবে, পুলিশ বাহিনীকে কিভাবে সহযোগিতা করতে হবে, দুর্নীতিকে কিভাবে রুখে দিতে হবে, এই নানান কথাবার্তা সেখানে তিনি বলেছেন। আজকে সেই চোর নিজেই ধরা খেয়েছে। তো যাই হোক, আমি আজকে তার এই যে নতুন নতুন তথ্য আসছে এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করতে চাচ্ছি না। এগুলো জাস্ট মানে প্রাসঙ্গিক কিছু কথা আপনাদের সাথে আগে শেয়ার করে নিলাম। এইবার মূল আলোচনায় যেতে চাই।
সেটি হচ্ছে, আপনারা বেশ কয়েকদিন আগে, সম্ভবত শনিবার, আজকে হলো সোমবার চলে গেল যুক্তরাষ্ট্রে, তার মানে তিন দিন আগে তিন দিন আগে মানব জমিন একটা নিউজ করেছিল, যেখানে তারা হেডলাইন করেছিল যে বেনজিরের সম্পত্তি ক্রোক, এটা আসলে সত্য কথা বলতে কি লোক দেখানো। আর এই কথাটা আমি আমার বেনজিরকে নিয়ে প্রথম যে লাইভটা করেছিলাম সেখানে বলেছিলাম। সেখানে কিভাবে বলেছিলাম সেটি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একই সময়ে মানে এই সমসাময়িক সময়ে বেশ কয়েকটি নিউজ বাংলাদেশের টক অফ the news হয়েছে। বেনজির আহমেদ এবং জেনারেল আজিজ, তারপরে এই যে আনার, আর একটা আছে মিল্টন সমাদ্দার। তো এই সবগুলোর সাথেই কিন্তু কোনো না কোনোভাবে দুর্নীতি জড়িত। যদিও আনার আনারের বিষয়টা একটা হত্যাকাণ্ড, কিন্তু ব্যক্তি আনার একজন দুর্নীতিবাজ, আমি এটা মিন করতে চেয়েছি। আর জেনারেল আজিজের দুর্নীতির কারণেই কিন্তু যুক্তরাষ্ট্র তাকে স্যাংশন দিয়েছে। আর মিল্টন সমাদ্দারের বিরুদ্ধেও কিন্তু দুর্নীতিরই অভিযোগ। তিনি মানবিকতার আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, তারপরে মানুষের কাছ থেকে মানবিকতার কথা বলে টাকা পয়সা নিয়ে নিজের নামে সম্পত্তি টম্পত্তি কিনেছেন, এই মর্মে তার বিরুদ্ধে নিউজটা হয়। তো নিউজ হওয়ার দুই দিনের মাথায় মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হয়। আর নিউজ হওয়ার এক মাস পেরিয়ে গেলেও বেনজির গ্রেপ্তার হয় না, জেনারেল আজিজ গ্রেপ্তার হয় না। এটাই আমি বোঝাতে চেয়েছিলাম যে আসলে এই যে বেনজিরের বিরুদ্ধে কোর্ট থেকে যে মানে রায়টা এসছে, কোর্ট থেকে তারা যে অর্ডারটা দিয়েছে যে তার নামে বেনামে যে সম্পত্তি আছে এটা ক্রোক করার নির্দেশ দিয়েছে আদালত, এবং তার ব্যাংকে যে টাকা পয়সা আছে এগুলো ফ্রিজ করে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। বিষয়টা বিষয়টা বোঝার চেষ্টা করুন যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে রিপোর্ট হওয়ার দুই দিনের মাথায় মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হন। আর মিল্টন সমাদ্দারের দুর্নীতি, আমি কোনো দুর্নীতিকেই ছোট করে দেখছি না, বাট আপনি যদি বেনজিরের সাথে মিল্টন সমাদ্দারের দুর্নীতি কম্পেয়ার করেন তাহলে বেনজির হচ্ছে বোয়াল মাছ আর মিল্টন সমাদ্দার হচ্ছে পুঁটি মাছ। আমি এটাই বোঝাতে চেয়েছি। তো মিল্টন সমাদ্দারের মতো পুঁটি মাছকে দুই দিনের মাথায় গ্রেপ্তার করা হয়, আর বেনজির এক মাস পার হয়ে গেলেও গ্রেপ্তার তো করা হয়ই না, বরং বিভিন্নভাবে বেনজিরকে সেভ করা হয়েছে। কিভাবে? বেনজির ব্যাংক থেকে মানে একই দিনে কোটি টাকা তিনি তুলেছেন, আরো কত দিন কত টাকা তুলেছেন তার তো কোনো হদিস নাই, এবং সে টাকা আবার তিনি বিদেশে পাচারও করেছেন।
আবার তিনি বিদেশে পালিয়েও গেছেন। সব জায়গায় তাকে সহযোগিতা করা হয়েছে। এক হচ্ছে তাকে গ্রেপ্তার করা হয় নাই, দুই হচ্ছে তার ব্যাংকের থেকে টাকা তোলার সুযোগ করে দেওয়া হয়েছে, তিন হচ্ছে টাকা পাচার করার সুযোগ করে দেওয়া হয়েছে, চার হচ্ছে তাকে বিদেশে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে। আমি কোন একটা লাইভে বলেছিলাম যে শেখ হাসিনাই তাকে সবভাবে সহযোগিতা করেছে। তো আমি লাস্টের লাইভে যেটা বলার চেষ্টা করেছিলাম যে মানে কয়েকদিন আগেও যার কথায় গোটা বাহিনী চলতো, আজকে সে সেই বাহিনীর ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। এটা আমি বোঝাতে চেয়েছিলাম। অর্থাৎ আমি বোঝাতে চেয়েছিলাম যে এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান ছিলেন, তার আবার প্রোটোকল আছে। অতীতে বাংলাদেশের কোনো আইজিপির মানে রিটায়ারমেন্টের পরে, অবসরে যাওয়ার পরে কোনো সরকারি প্রোটোকল ছিল না, কিন্তু এই ব্যক্তির প্রোটোকল আছে এবং প্রোটোকল স্টিল আছে, এখনো কিন্তু তার প্রোটোকল তুলে নেওয়া হয়নি। দুর্নীতির বিরুদ্ধে তা দুর্নীতির মানে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসার পরেও তার প্রোটোকল, সরকারি প্রোটোকল কিন্তু তুলে নেওয়া হয় নাই। তার সম্পত্তি ক্রক করার নির্দেশ দেওয়া হলেও তার সরকারি প্রোটোকল কিন্তু তুলে নেওয়া হয় নাই। তিনি তার ব্যাংকের হিসাব ফ্রিজ করে দেওয়ার নির্দেশ দেওয়ার পরেও কিন্তু তার সরকারি প্রোটোকল তুলে নেওয়া হয় নাই। তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও কিন্তু তার সরকারি প্রোটোকল তুলে নেওয়া হয় নাই। এখন আপনি বোঝেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন। তো এই যে এত সুযোগ সুবিধা, এত সুযোগ সুবিধা তিনি কিভাবে পাইলেন? এত দুর্নীতি করার পর আরো কতগুলো পুরস্কারের কথা বলছিলাম। তো আমি যেটা লাস্ট লাইভে বলেছিলাম যে এমন একজন সম্মানিত ব্যক্তি, মানে মানুষের মানসিক একটা শান্তি বা প্রশান্তির একটা ব্যাপার স্যাপার থাকে, মানুষের অনারের একটা ব্যাপার স্যাপার থাকে। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষ আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সালাম দেবে, আপনার সাথে হেসে কথা বলবে, আপনার খোঁজ খবর নেবে, আপনার সাথে মোসাফা করবে, তাই না? এই যে আমার কথা বলি, মানে আমি আমাকে কিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব আমি জানি না, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমার মতো ছোট মানুষ, আমার মতো ছোট মানুষ দ্বিতীয় আর কেউ আছে বলে আমি মনে করি না। মানে আমি বলছি না যে আমি বিরাট কিছু, আমি বলছি যারা ছোট তাদের থেকেও আমি ছোট মানুষ। কিন্তু নিউ ইয়র্ক সিটি, এটা তো বাংলাদেশ না, নিউ ইয়র্ক সিটির রাস্তায় যেখানেই যাই, আলহামদুলিল্লাহ, যেখানেই যাই মানুষের কাছ থেকে রেসপেক্ট, সম্মান, ভালোবাসা অনেক কিছু পাই। তো আমার মতো একজন ছোট মানুষ আমেরিকার মতো একটা দেশে থাকি, তাও সেই দেশের একটা শহরে থাকি। এই শহরে বাঙালি থাকলেই কত কতজন আছে, বাংলাদেশের মতো তার কোটি কোটি নাই। হ্যাঁ, নিউ ইয়র্ক সিটিতে হয়তো কয়েক লাখ কয়েক লাখ বাঙালি আছে, বাংলাদেশি আছে। তো এই কয়েক লাখ বাংলাদেশিদের কাছে আমার মতো একজন ছোট মানুষ রাস্তায় যখন হাঁটি তখন যে রেসপেক্ট পাই, মসজিদে যখন নামাজ পড়তে যাই, দোকানে গ্রোসারিতে যখন বাজার করতে যাই, বিভিন্ন জায়গায় যখন যাই, অথবা আমি আমার জবে যখন থাকি, বাঙালি কাস্টমার যখন মানে বাসে ওঠে তখন আমাকে নিয়ে গর্ব করে তারা, আমার মতো ছোট মানুষ। তো আমার মতো ছোট মানুষ যদি এতটা রেসপেক্ট আমি পেতে পারি, তাহলে বেনজির তো ভাই বেনজির, মানে আমি ব্যক্তি বেনজিরকে বলছি না, ওনার পদের কথা বলছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান। তো আজকে তিনি অবসরে গেলে বাংলাদেশের জনগণ তাকে রেসপেক্ট করবে, বাংলাদেশের জনগণ তার সাথে কুশল বিনিময় করবে, তাকে সম্মান জানাবে, তাই না? এটাই তো হওয়ার কথা, কিন্তু হচ্ছেটা কি? আমি এই যে বিষয়টা, তার সম্মানের কথা, রেসপেক্টের কথা, ভালোবাসার কথা নিয়ে আসলাম না, এটা নিয়ে আসলাম এই এই জায়গায় এনে আমি একটা উদাহরণ সামনে উপস্থাপন করে আলোচনা শেষ করতে চাই দুই তিন মিনিটের মধ্যে। আপনাদের আহ নিশ্চয়ই আপনারা জেনে গেছেন অলরেডি, আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা আজকে মারা গেছেন, শফি আহমেদ নাম। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা কিন্তু শফি আহমেদ। আপনি এই শফি আহমেদকে নিয়ে পিনাকিদা, যে পিনাকিদা মানে শেখ হাসিনাকে গালাগালি না করলে তার পেটের ভাত হজম হয় না, আওয়ামী লীগের নেতাদের গালাগাল না করলে পিনাকিদার পেটের ভাত হজম হয় না, সেই পিনাকিদা শফি আহমেদকে নিয়ে একটা পোস্ট দিয়েছেন, শফি আহমেদের পক্ষে একটা পোস্ট দিয়েছেন, উনিও কিন্তু আওয়ামী লীগ নেতা। এবং আরেকটা বিষয় খেয়াল করবেন, এই শফি আহমেদকে, এই শফি আহমেদ যে মারা গেছেন তাকে নিয়ে কিন্তু বাংলাদেশের সকল মিডিয়া নিউজ করেছে। এই যে নিউজগুলা, শফি আহমেদের মৃত্যু নিয়ে যে নিউজগুলা, এই নিউজগুলার কমেন্টগুলো দেখেন, কমেন্টগুলো দেখেন, উনিও কিন্তু আওয়ামী লীগের নেতা, কিন্তু সবাই ইন্নালিল্লাহ পড়তেছে, সবাই তাকে সম্মান জানাচ্ছে, সবাই তার জন্য দোয়া করছে, আওয়ামী লীগ নেতা কিন্তু। তা আওয়ামী লীগের নেতারা মারা গেলে কি হয়? মারা গেলে বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ বন্যা বয়ে যায়। এই যে আনার মারা গেছে না, দেখেন পার্থক্য, একই সময় আনার তো কয়েকদিন আগে মারা গেছে, যদিও মারা গেছে কিনা সেটা নিয়ে আমরা এখনো সন্দিহান, বাট নিউজ যেহেতু হয়েছে উনি মারা গেছেন, তো ধরে নেন উনি মারা গেছেন। আনার মারা যাওয়ার পরে ঝিনাইদহ হয়ে ঈদের দিন চলছে, সারা বাংলাদেশের মানুষ ঈদ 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 উদযাপন করছে, তার এই মৃত্যু সংবাদের নিচে বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ পড়ছে। অথচ একই দলের নেতা শফি আহমেদ মারা গেছে, বাংলাদেশের জনগণ ইন্নালিল্লাহ পড়তেছে আর তার জন্য দোয়া করতেছে। আপনি দেখবেন একটা কমেন্ট পাবেন না যে কেউ আলহামদুলিল্লাহ পড়ছে শফি আহমেদের মৃত্যুতে, উনিও কিন্তু আওয়ামী লীগের নেতা। পার্থক্য এতটুকু। অতীতে পুলিশ মানে বাংলাদেশ পুলিশের অনেক আইজি অনেক আইজি অবসরে গেছেন, তাদেরকে নিয়েও কিন্তু নিউজ হয়েছে অবসরে যাওয়ার সময়, তাদের কর্মকাণ্ড নিয়েও নিউজ হয়েছে। আমি বলছি না যে তারা ফেরেশতা ছিল, বাট বেনজিরের মতো এতটা নিকৃষ্ট ছিল না তারা। আমি একজন পুলিশের আইজি, তাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, আমাদের সিরাজুল ইসলাম ভাই সৌদি আরবে থাকতেন, ওনাকে গ্রেপ্তার করিয়েছিলেন মানে সৌদি আরবে বাংলাদেশের নিযুক্ত যে রাষ্ট্রদূত, সাবেক পুলিশের আইজি, ওনার বিরুদ্ধে আমি কিন্তু ভিডিও করেছিলাম। উনিও বেনজিরের মতো অত নিকৃষ্ট না, উনি ফেরেশতা না সেটা বলছি, কিন্তু বেনজিরের মতো এতটা নিকৃষ্ট না। তো ওটাই আমি বোঝাতে চাচ্ছিলাম যে সত্য কথা বলতে কি, মানুষ যে ভালো, মানুষ যে ভালো, আপনাকে বলতে হবে না যে ভাই অমুক ভালো মানুষ ছিল একটু দোয়া করিয়েন, বলা লাগবে না। কিন্তু বাংলাদেশের জনগণ জানে কে সৎ আর কে অসৎ, বাংলাদেশের জনগণ জানে কে ভালো আর কে বদমায়েশ, কে চোর আর কে ভালো, এটা বাংলাদেশের জনগণ খুব ভালো করে জানে। এই জন্য দেখেন একই সময় দুইজন ব্যক্তি মারা গেছে, দুইজনই আওয়ামী লীগের নেতা। আনার কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা না, শফি আহমেদ কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা। তো তার মানে আনারের থেকেও বড় নেতা হচ্ছে শফি আহমেদ। তো শফি আহমেদের মৃত্যুতেই তো বাংলাদেশের জনগণ বেশি গালাগালি করার কথা, বেশি বদদোয়া করার কথা, বেশি আলহামদুলিল্লাহ পড়ার কথা। কিন্তু উল্টা চিত্র দেখেন, শফি আহমেদের এই মৃত্যু নিয়ে বাংলাদেশে একটা শোকের ছায়া নেমে এসেছে। সর্বস্তরের মানুষ তাকে রেসপেক্ট জানাচ্ছে, তার প্রতি সমবেদনা জানাচ্ছে। কেন? উনি ভালো মানুষ ছিলেন, আর আনার চোর ছিল, ডাকাত ছিল, বদমাইশ ছিল, যে কারণে আলহামদুলিল্লাহ পড়ছে। পার্থক্য এতটুকু। তো এই জন্যে এই যে আজকে বেনজির প্রথমে শুনছি দুবাই, তারপরে শুনলাম সিঙ্গাপুর, আজকে শুনতেছি বেনজির তুরস্কে আছে। বলেন, আজকে শুনতেছি সে তুরস্কে আছে। এই হলো অবস্থা, এই হলো আমাদের দেশ। This is Bangladesh. আর এ বিষয়ে বেশি কথা বলতে চাই না, অন্যদিন হয়তো অন্য কোনো প্রসঙ্গে আপনাদের সাথে আবার দেখা করব ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।